আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা ৪৫তম বিসিএস আসা দুইটি গণিত প্রশ্নের সমাধান করব। প্রথমে আছে 29 থেকে 38 পর্যন্ত সংখ্যা হতে যে কোনো একটিকে ইচ্ছা মতো বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? এটা একটা সম্ভাবনার অঙ্ক। তাহলে সমাধান, প্রথমে আমরা লিখব 29 থেকে 38 পর্যন্ত মোট সংখ্যা 10টি। 29 থেকে 38 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো তিনটি, তিনটি হলো 29, 31 এবং 37। তাহলে মৌলিক হওয়ার সম্ভাবনা, মৌলিক হওয়ার সম্ভাবনা আমরা জানি সম্ভাবনার সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ হবে সমগ্র ফলাফল। তাহলে এখন মৌলিক হওয়ার সম্ভাবনা বা অনুকূল ফলাফল হলো 3 আর সমগ্র সম্ভাবনা হলো 10। তাহলে অ্যান্সার হবে 3/10। পরবর্তীতে আছে 0, 1, 2, 3, 4 অঙ্কগুলো দ্বারা কতগুলো 5 অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে? তাহলে এখানে 0, 1, 2, 3, 4 মোট 5টি সংখ্যা আছে। সুতরাং এদের দ্বারা কয়টা সংখ্যা গঠন করা যাবে? এদের দ্বারা 5 অঙ্কের সংখ্যা গঠন করা যাবে, সমান সমান হবে 5 ফ্যাক্টোরিয়াল। 5 ফ্যাক্টোরিয়াল মানে হলো কি 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1 সমান সমান হবে 120টি। এখন এই 5টি দ্বারা সংখ্যা গঠন করা যাবে 120টি। যেহেতু বলছে অর্থপূর্ণ সংখ্যা, তাহলে আমরা লিখব আবার শূন্যকে বাদ দিয়ে 4 অঙ্ক দ্বারা সংখ্যা গঠন করা যাবে যেহেতু 4 অঙ্ক হবে তার মানে ফ্যাক্টোরিয়াল 4, 4 গুণন 3 গুণন 2 গুণন 1 সমান সমান হবে 24টি। অতএব 5 অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে। 120 মাইনাস হবে 24 সমান সমান 96টি। অ্যান্সার হবে 96টি।